মিঠু ভাই, একটা ম্যাট্রেস মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
মাত্র 1300।
একটা কিনলে দুইটা ফ্রি।
কি বলেন ভাই, একটা কিনলে দুইটা ফ্রি?
জি ভাই, এই যে দুইটা বালিশ ফাইবারে কিন্তু ওয়াটার প্রুফ বালিশ, কোরিয়ান ফাইবার, যেটা আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সম্পূর্ণ ফ্রি, দুইটা ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি আমার
হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ ফ্রি। একটা কিনলে দুইটা ফ্রি, সাথে হোম ডেলিভারি ফ্রি, সাথে ম্যাট্রেস দিবেন মাত্র 1300 টাকায়।
1300 টাকায়।
অফার কতদিন থাকবে ভাই?
এই এক কোরবানি এক পর্যন্ত ভাই আপনার।
কুরবানি ঈদ পর্যন্ত অফার থাকবে।
জি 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 অবশ্যই অবশ্যই।
গাইস, আমরা আছি Al-Hera Design পর্দা গ্যালারিতে, আর আমাদের সাথে রয়েছেন শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো ধামাকা ধামাকা অফার নিয়ে আসছেন, 1300 টাকায় ম্যাট্রেস, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে তো কেউ দিতে পারবে না।
জি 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 অবশ্যই। 1300 টাকা ম্যাট্রেস কেউ দিতে পারবে না আমাদের।
আচ্ছা, আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
যাত্রাবাড়ির চৌরাস্তা আপনার পপুলার হাসপাতালের আমার ঠিক পাশে Al-Hera Design পর্দা গ্যালারি।
আচ্ছা, আজকে শুরু করবো কোন ম্যাট্রেস থেকে বলুন?
আজকে আপনার ম্যাট্রেস আগে লোকালটাই বলি আপনার, এই 3 ফিট বাই 7 ফিট যেটা ম্যাট্রেস মাত্র 1300 টাকা ব্যাচেলার জন্য।
জি হ্যাঁ, এটা কি ব্যাচেলরদের জন্য?
যারা এই ম্যাট্রেসটা নিবে আমার দোকানে আসতে হবে, শোরুমে আসতে হবে, ডেলিভারি করা যাবে না।
আচ্ছা, ডেলিভারি করা যাবে না?
আর যারা 4 ফিট বাই 7 ফিট মাত্র 1800 টাকা।
আচ্ছা আচ্ছা, একটু দেখান তো।
এই আপনার 3 ফিট বাই 7 ফিট যারা নিবে মাত্র 1300 টাকা।
হ্যাঁ, আচ্ছা, জি, 1800 টাকা।
এই 4 ফিট বাই 7 ফিট যারা নিবে মাত্র 1800 টাকা, 1800 টাকা।
আচ্ছা,
আর এই একটা আছে আপনার 5 ফিট বাই 7 ফিট যেটা নিবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
হ্যাঁ, একটু বের করে দেখান তো ম্যাট্রেসটা।
এই মাত্র 2500।
এই যে, এটা হচ্ছে মাত্র 2500।
আর যারা আপনার 6 ফিট বাই 7 ফিট নিবে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা,
আচ্ছা আচ্ছা, মাত্র 3000 টাকা। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। আর আপনার অনেক কিন্তু ভাই আপনার লোকাল মার্কেটে কিন্তু আপনার লোকাল ম্যাট্রেসে ভরা।
আচ্ছা, ওকে,
আপনাদের যারা একটু ব্র্যান্ড খুঁজেন, আমি সবসময় ব্র্যান্ড নিয়ে কথা বলি।
জি,
এই আপনার ব্র্যান্ডের ম্যাট্রেস একটু দেখাই আমাদের।
আচ্ছা,
এই দেখেন, এই আপনার এটা কিন্তু ব্র্যান্ড, এটা কিন্তু সোয়ান ব্র্যান্ড আপনার।
ওকে,
এই দেখেন, এই সোয়ান আপনার অর্কিড সোয়ান ব্র্যান্ডের ম্যাট্রেস।
আচ্ছা, সোয়ান ব্র্যান্ডের ম্যাট্রেস। আমরা একটু ছবিটা দেখাই।
এই
শয়নে স্বপনে জাগরণে সোয়ান ম্যাট্রেস তুলনাহীন।
সোয়ান তুলে নেই,
আর অবশ্যই এই যে হাঁসমার্কা দেখে নেবেন।
হাঁসমার্কা দেখিয়ে নেবে।
আচ্ছা, কয়টা কোয়ালিটি আছে?
সোয়ানের ভিতরে ভাই কোয়ালিটি আছে আপনার। এটা আমাদের কাছে 5টা কোয়ালিটি, আমি 4টা অ্যাভেলেবেল, যেগুলো চলে ওগুলোই আমি শোরুমে রাখি।
আচ্ছা আচ্ছা,
এই সোয়ান অর্কিড আছে, Swan standard, Swan comfort, Swan super অর্কিড.
এই যে এটা হচ্ছে সোয়ান অর্কিড।
এইটা আপনার 6 এই আমি দেখাই আপনাদের, এইটা আপনাদের, এই দেখেন, এই এটা পুরো কাপড়ে কিন্তু খোদাই করে লেখা আছে আপনার সোয়ান অর্কিড,
আচ্ছা, এরপর হ্যাঁ, এই যে মানে পুরো কাপড়েই কিন্তু আপনারা সোয়ান লেখা দেখতে পাবেন, দেখেন।
পুরো কাপড়ে কিন্তু সোয়ান লেখা থাকবে না।
হ্যাঁ,
এই সোয়ান অর্কিড যারা ম্যাট্রেস নিবেন 6 ফিট বাই 7 ফিট মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা।
7000 টাকা।
আর 5 ফিট বাই 7 ফিট মাত্র 6000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আর 5 বাই 7 মাত্র 6000 টাকা। ভাই, চেনার উপায় কি? আর কি কি উপায় আছে?
এইটা এই আমাদের ভাই এটা কাপড়ে খোদাই করে লেখা। তারপর আবার যাদের বিশ্বাস নয়, এই আমরা স্ক্যান আছে, এই দেখেন, এই আপনার এই যে একটু ক্লিয়ারলি দেখেন, এই দেখেন, এই আপনার স্ক্যান আছে, আইএসও সেল আছে আপনার, এই আইএসও সেল আছে আপনার।
ও, মোবাইলে স্ক্যান করে নেওয়া যাবে। এই যে স্ক্যান করে নেওয়া যাবে। আচ্ছা, ওকে, এখানে কি খোদাই করে লেখা থাকবে না ভাই?
এই আপনার একটু লেখা থাকবে, আপনার দেখাই, এই দেখেন, এটা কিন্তু একবারে খোদাই করে আপনার অর্কিডটা লেখা থাকবে আর কি, মডেলের কোয়ালিটি নাম লেখা থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, মডেলের নাম লেখা থাকবে খোদাই করে। আচ্ছা
এই অর্কিডটা আপনার যাদের অর্কিড নিবেন আর একটু যাদের আর একটু ভালো এই বাজেট, এইটা নিতে পারেন আপনার স্ট্যান্ডার্ড অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা, স্ট্যান্ডার্ড।
এই যে অর্থোপেডিক ম্যাট্রেসটা এই দেখেন, এটা কিন্তু আসলে বাস করা যাবে।
হ্যাঁ,
এটা কিন্তু এরকম রাবারটা দেখেন আপনার, প্রচুর রাবার কিন্তু আপনার।
জি, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যারা সোয়ান স্ট্যান্ডার্ড ম্যাট্রেসটা নিবে এরা 6 ফিট বাই 7 ফিট দাম পড়ে মাত্র 9000 টাকা।
জি,
আর 5 ফিট বাই 7 ফিট মাত্র ৮,০০০ টাকা।
মাত্র 9000 টাকা। আচ্ছা, এটার গায়েও কিন্তু লেখা আছে, দেখেন স্ট্যান্ডার্ড লেখা আছে, একদম খোদাই করে লেখা আছে।
এটা কিন্তু স্ট্যান্ডার্ড লেখা থাকবে, এটা কিন্তু স্ট্যান্ডার্ড লেখা থাকবে, এটা কিন্তু অরিজিনাল খোদাই করে লেখা থাকবে আপনার স্ট্যান্ডার্ড। এটা কিন্তু কালার কিন্তু অনেকগুলো হয় আমাদের, আপনাকে ফেব্রিক্সের দেখা মনে এইটা আছে যাদের এইটা গেল এই স্ট্যান্ডার্ড।
জি। ওকে। হ্যাঁ।
আর যাদের আরেকটা আছে আপনার কমফোর্ট, যাদের এক সাইড হার্ড এক সাইড সফট প্রয়োজন, তারা এটা নিতে পারে।
ওকে। হ্যাঁ। ওকে, মানে এক সাইড সফট আর এক সাইডে হার্ড হবে।
এক সাইড হার্ড, এই দেখেন এই এটা কিন্তু লেখা থাকবে এই সাইডে খোদাই করে ভাই, এটা কিন্তু কমফোর্টটা লেখা থাকবে, কমফোর্ট কিন্তু লেখা থাকবে।
জি। ওকে। আচ্ছা, এটা হচ্ছে কমফোর্ট, মানে অনেকে নরম চাই একটু।
অনেকটু এক সাইড হার্ড সাইড, এই সাইডটা কিন্তু আপনার নরম। একটু পার দিকে একটু লক্ষ্য করেন ভাই, দেন কতটা সফট আপনার, অনেক ভিত্তি কিন্তু এটা কিন্তু আপনার ভাঁজ করা যাবে, যেরকম ভাঁজ করে এটা কিন্তু এই দেখেন ভাই, এই দেখেন এই সাইডটা যাতা দিলাম না, এই একজন ঠিক আছে তো, এই দেখেন এই
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ নরম। ও আচ্ছা আচ্ছা, ভাঁজ করা যাবে। এই যে দেখেন। জি, এই যে দেখেন। ও ভেঙে যাবে না।
এটা বাংলা রিপ্লেস আপনি এখন সাইডে দিলাম, এই দেখেন একটু সারা পা দেখেন কি গতিতে যায়
এই যে। আচ্ছা, ও এটাই হচ্ছে অরিজিনাল ম্যাট্রেসের হচ্ছে ম্যাজিক।
ম্যাজিক।
আচ্ছা।
যারা এই অরিজিনাল ব্র্যান্ডের ম্যাট্রেস, এই যে সোয়ান কমফোর্টটা ম্যাট্রেস, আমরা 30 বছর গ্যারান্টি মেমোতে লিখিয়ে দেবো, 30 বছর গ্যারান্টি লিখে দেবো।
হ্যাঁ, 30 বছর। আচ্ছা।
রিপ্লেস চেঞ্জ, যদি কোনো জায়গায় দিয়ে বসে যায় কাপড়, কোনো জায়গায় দিয়ে ছিঁড়ে যায়, রিপ্লেস চেঞ্জ, এক টাকাও লাগবে না আপনার।
হ্যাঁ। আচ্ছা।
এই সাইডে কিন্তু নরম আর এই ব্যাক সাইডে কিন্তু হার্ড, এক সাইড হার্ড এক সাইড সফট।
রাইট। জি।
কমফোর্ট ম্যাট্রেসটা আগে কোয়ালিটি দেখে রাখবেন। এই আবার একটু দেখেন ভালো করে ভাই, এই কমফোর্ট, এই শয়নে স্বপনে জাগরণ তুলেই নিমে ম্যাট্রেস কিন্তু সোয়ান।
ওকে। এই যে কমফোর্ট সোয়ান
এই 6 ফিট বাই 7 ফিট মাত্র 12,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা, ওকে।
আর যারা একটু এর থেকে আর একটু আর পুরো রাবার চান যেটা, এই কাছে আপনার সোয়ান সুপার যেটা একবারে রাবার,
হ্যাঁ। আচ্ছা, এটার মোট, এটা কি সবচেয়ে ভালো কোয়ালিটি?
সব থেকে ভালো কোয়ালিটি এটা, একবারে রাবার ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা,
এটা এটা আমি রুটির মতো বাস করে দেখাই আপনার এদিকে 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 আসুন তো,
এই যে দেখেন রুটির মতো ভাঁজ করা যাবে।
এইটা বাস করলাম না ভাই, এই দেখাই আপনার আর একটা বাস করি
হ্যাঁ হ্যাঁ, এই যে মানে ম্যাট্রেস দেখেন কিভাবে রুটির মতো ভাঁজ করতেছে, তারপরও ম্যাট্রেস কিন্তু ছেড়ে দিলে আগের জায়গায় চলে আসবে।
আগের জায়গায় কিন্তু এসে পারবে ভাই আপনার।
আচ্ছা, এটার মডেলটা হচ্ছে ভাই,
এটা কিন্তু এটা মডেলটা কিন্তু এই সুপারটা, এ জায়গায় লেখা থাকবে আপনার সুপার, সুপার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সুপার। হ্যাঁ, ওকে, এই যে দেখেন,
এই আবার একটু দেখাই, এই দেখেন এই
মানে এগুলা 50 বছর ব্যবহার করলেও এরকমই থাকবে।
এরা যেরকম ইচ্ছে ভালো লাগে আপনার ওইরকম করবে। এরা এসব 30-40 বছর এসব ম্যাট্রেস কিছু হবে না আপনার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর যারা আপনার লোকাল নেন, আপনার লোকাল ম্যাট্রেস কিন্তু ভাই আপনার রাস্তাটা যদি জুতা কিনেন মাত্র 100 টাকা, আর বাটা থেকে শোরুম থেকে জুতা কিনেন 1000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন লোকাল তো লোকাল আর ব্র্যান্ড তো ব্র্যান্ডই, ব্র্যান্ড লাগা কখনই পারেন আপনার।
ব্র্যান্ড তো ব্র্যান্ডই। জি।
এই যে ম্যাট্রেসটা আপনার আমি 40 বছরের গ্যারান্টি সুপারটা, তো এই আপনার গ্যারান্টি মেমোতে লিখে দেবো, একদম গ্যারান্টি লিখে দেবো।
হ্যাঁ হ্যাঁ, একদম গ্যারান্টি লিখে দিবেন।
আর আপনার যে ফেব্রিক্সটা এই দেখেন, এই ফেব্রিক্স কিন্তু অনেক কালার ভাই, এই দেখেন এইটা কালার আপনার, এইটা কালার, এই সবই কিন্তু কালার।
আচ্ছা। হ্যাঁ। জি।
এটা কিন্তু সোয়ান ম্যাট্রেস আপনার খোদাই করে সব লেখা থাকবে আপনার,
হ্যাঁ, সব সোয়ান লেখা থাকবে। জি।
সোয়ান কিন্তু সব খোদাই করে আপনার লেখা থাকবে। এই যে পুরো কাপড় আপনি যে কয়টা দোকান আছে সব কিন্তু আপনার খোদাই করে লেখা আছে আপনার সোয়ান ম্যাট্রেস।
হ্যাঁ হ্যাঁ, জি।
আর যাদের প্রয়োজন যে না ব্র্যান্ড নিবেন না লোকাল নিবেন, বাজেট কম, তারা আমাদের কাছে আসবেন।
হ্যাঁ
আমার নিজস্ব আমার ফ্যাক্টরি আছে, আর ধারে থেকে বসে মাল মাল নিয়ে যাবেন।
জি রাইট,
আর আপনার ব্র্যান্ড ভাই যারা যাদের বাসায় বৃদ্ধ মা বাবা আছে, ছোটো এই বাবুর আছে, এই যে ম্যাট্রেস যারা কমফোর্টেবল, যারা বাইরে থাকেন এই ম্যাট্রেসটা নিতে পারেন।
হ্যাঁ জি,
ভাই একটু পার দিকে একটু লক্ষ্য করেন, স্প্রিং ম্যাট্রেস যদি ফেলে চান নিতে হবে Swan mattress.
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, Swan mattress, right.
Swan mattress
আচ্ছা, এটার দামটা আরেকবার বলে দেন।
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট সোয়ান সুপারটা মাত্র 13,000 টাকা।
হ্যাঁ, সবচেয়ে ভালো কোয়ালিটির।
আর 5 ফিট বাই 7 ফিট সুপারটা মাত্র 12,000 টাকা।
আচ্ছা, কি ঢাকার বাইরে কিভাবে নেওয়া যাবে ভাই?
এরা ঢাকার বাইরে আমার কুরিয়ার চার্জ একদম ফ্রি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা
আপনি একবার বাসায় আমাদের, আর বাসায় আমাদের একবার পৌঁছে দেবো।
আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি। আর আজকে তো আরেকটা অফার ছিল যে একটা ম্যাট্রেস কিনলে দুইটা ফ্রি থাকবে।
যে দুইটা বালিশ অবশ্যই আমি ফ্রি দিয়ে দিতেছি আপনাকে, যারা চাচ্ছেন এই দুইটা বালিশ, যারা সোয়ান ম্যাট্রেস নিবেন,
জি আচ্ছা, সোয়ান ম্যাট্রেস কিনলে এই দুটা বালিশ ফ্রি থাকবে।
দুইটা বালিশ একদম ফ্রি। বালিশ দুটো কিন্তু না ফাইবার ভাই, কোরিয়ান ফাইবার যেটা, এটা কিন্তু ওয়াশ করতে পারবেন সোয়ান ম্যাট্রেসের ক্ষেত্রে আপনার।
আচ্ছা আচ্ছা, মানে শুধুমাত্র সোয়ান ম্যাট্রেসের ক্ষেত্রে।
এটা পুরো কিন্তু, এটা কিন্তু ওয়াশ করা যাবে বালিশ দুটোটাই ফাইবার, কোরিয়ান ফাইবার যেটা আপনার।
আচ্ছা ওকে, জি ওকে,
আর আপনার যাদের চান আপনার লোকাল ম্যাট্রেস, যার যে কোনো ম্যাট্রেস প্রয়োজন আমাদের কাছে ফোন দিলে দেওয়া সম্ভব।
জি ওকে,
ব্রাঞ্চ চান অ্যাপেক্স, কার্মো, সোয়ান, আক্তার, যে কোনো ব্রাঞ্চ চান সব ব্রাঞ্চ দেওয়া যাবে। ভাই এই আপনার যারা সোয়ান সুপারটা আবার আমি বলে দেই, যেটা সব থেকে বেস্ট কোয়ালিটি যেটা রাবারের, এটা ওয়েট হবে কিন্তু 60 কেজি প্লাস।
সুপার, সবচেয়ে বেস্ট কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ
আপনার একটু ওয়েটটা দেখেন, আপনার এই দেখেন এই প্রচুর প্রচুর কিন্তু ওয়েট।
জি
এটা আপনার সোয়ান সুপারটা 6 ফিট বাই 7 ফিট 13,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট মাত্র 12,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, এরপর জি
এই যে পুরো রাবারটা। আর যারা চান যে না একটু এক সাইড হার্ড এক সাইড সফট, যারা মেডিকেল ম্যাট্রেস কমফোর্ট ম্যাট্রেস, যারা সংক্ষেপ বলে মেডিকেল ম্যাট্রেস, যেটা আপনার সাহিত্য সম্মত, এই ম্যাট্রেসের দাম পড়ে এই 6 ফিট বাই 7 ফিট 12,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট 11,000 টাকা এই কমফোর্টটা।
হ্যাঁ, তাদের জন্য কমফোর্ট। আচ্ছা, মানে অর্থোপেডিক্স। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা স্ট্যান্ডার্ড,
আর এই হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড যারা প্রতিটা ম্যাট্রেস কিন্তু এরকম খোদাই করে লেখা থাকবে।
জি
আর আপনার পুরো কাপড়ে কিন্তু গায়ে লেখা আপনার সোয়ান, পুরো কিন্তু কাপড়ে লেখা।
সোয়ান লেখা থাকবে, মানে আপনারা দেখে কিনবেন, রাইট।
এই আপনার এই সোয়ান সুপারটা এই স্ট্যান্ডার্ড যেটা, ওটা 5 ফিট বাই 7 ফিট দাম পড়বে 8,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট 9,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আর যারা নেবেন তাদের বাজেট কম, এইটা যেটা আপনার অর্কিড,
হ্যাঁ এই যে এটা হচ্ছে অর্কিড, মানে সবচেয়ে কম দামে সোয়ানের মধ্যে।
এটা সব থেকে কম দামের, যারা 6 ফিট বাই 7 ফিট 7,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট 6,000 টাকা।
জি আচ্ছা হ্যাঁ
আর এই যে ফেব্রিক্সটা, এই আপনার ফেব্রিক্স কিন্তু অনেক ভাই কোয়ালিটি আছে, আপনার লোকালি ব্র্যান্ড ব্র্যান্ডই, যারা চিনেন ব্র্যান্ড কখনোই আপনার এই লোকাল নেয় না।
হ্যাঁ হ্যাঁ জি,
এই যে আপনার দেখেন এই ব্র্যান্ডের ফেব্রিক্স আর লোকালের ফেব্রিক্স, একটা ফেব্রিক্সের মান দেখাই আমাদের।
মানে লোকালগুলা কিছু নাই।
এই দেখেন এই ফেব্রিক্সটা কতটা কমফোর্টেবল, আপনার ফেব্রিক্সটা অনেক উন্নত মানের।
হ্যাঁ এটা ব্র্যান্ড সোয়ান।
এই যে লোকালটা দেখেন তো একটু লক্ষ্য করে আপনার, এখন আপনাদের মাল কিনবেন, আপনাদের ডিসিশন আপনারা কোনটা নেবেন, ভালোটা নেবেন নাকি মন্দটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ জি আচ্ছা
এই যে একটা ম্যাট্রেস আপনি অনায়াসে বা একটা যে কোনো যদি সোয়ানের লোকাল নর্মালটাও নেন, তা আপনি অনায়াসে 25 থেকে 30 বছর ব্যবহার করবেন, 30 বছর ব্যবহার করবেন, কোনো কিছু রিপ্লেসেন্স ম্যাট্রেস দিয়ে আরেকটা ম্যাট্রেস ফ্রি আপনার।
হ্যাঁ 25 থেকে 30 বছর। আচ্ছা ওকে, ধন্যবাদ ভাইকে। সো যারা ব্র্যান্ডের অরিজিনাল ম্যাট্রেস কিনবেন অবশ্যই আসতে হবে ভাইদের শোরুমে, কারণ ভাইদের শোরুমে কুরবানি ঈদ পর্যন্ত একটা অফার চলতেছে, যেটা আমরা এতক্ষণ ধরে আপনাদেরকে জানালাম। তো আশা করি অবশ্যই ব্র্যান্ডের ভালো মানের ম্যাট্রেস কিনবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।